কাপড়টা থাকবে থাই জর্জেটের ভিতরে, সব কালার, তিনটা কালার কিন্তু খুব সুন্দর।
ব্ল্যাক কোনো প্যানেল
বডি কিন্তু মিরর কারচুপি কাজ করা, কাপড়টা খুব সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা।
সম্পূর্ণ হচ্ছে। এটা দুবাই সম্পূর্ণ
সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া এমব্রয়ডারি কাজ করা, হাতাটা গর্জিয়াস করে কাজ, ঠিক আছে।
আছে। এটা সুতো, এটা
এটাও ফুল কটন পাবেন, একদম নিউ একটা ডিজাইন।
এইটা
এটা হচ্ছে জামাটা, রেঞ্জ কিন্তু এক একটা এক এক রকমের, ঠিক আছে, 400 টাকা।
400 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পরে জাহানারা ফ্যাশন থেকে আপনাদেরকে টু পিসের কোর্সের দেখাবো। পাকিস্তানের রিং রিং ডিজাইনের টপ টু পিস আসছে, ঠিক আছে। এগুলো পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে 350 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছে আপনি।
শুরুতে দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, প্লাস এটা স্লিভসটা সলিডের ভিতরে পাবেন। কাপড়টা থাকবে থাই জর্জেটের ভিতরে, সম্পূর্ণ প্যানেলে কিন্তু রিং ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা ভিউয়ার্স, প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 550 টাকা।
550 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে তিনটা,
তিনটা কালার। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু খুব সুন্দর। বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, মানে এই প্রথম রিং ডিজাইনের টু পিস পাচ্ছেন মাত্র 550 টাকায় জাহানারা ফ্যাশন হাউস থেকে, ঠিক আছে।
40 পর্যন্ত।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কারচুপি কাজ করা, কাপড়টা দুবাই চেরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, এটার কিন্তু প্রচুর চাহিদা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 550।
550।
কালার আছে দুইটা, ঠিক আছে, দুইটা কালার দেখতে পাচ্ছেন।
দুইটা কালার, দুইটা কালার জি।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। 550, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটাও থাই জর্জেট ফ্যাব্রিক, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এটা হচ্ছে পাজামা, এটাও 550, এটা মাত্র 500 টাকা।
না, এটা 500 টাকা অফার প্রাইস, 500 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে 6টা।
ছয়টা কালার দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা।
এটা 500 টাকা অফার প্রাইস।
বডি 38 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, মানে থাই জর্জেটের টু পিস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম 500 টাকা। ওকে, এটার ভিতর এটা লাস্ট অন কালার, এটা দেখেন অ্যাশ কালার, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে, এটা ভাঙচুর কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছে।
ভাঙচুর কাপড়।
এটা পাজামা, প্রাইস কতটা?
550 টাকা।
এটাও 550।
550।
কালার কয়টা আছে?
কালার একটাই।
একটাই। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু কটন টু পিস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতাটা গর্জিয়াস করে কাজ, এটা ফুল কটনের একটা ড্রেস। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 550 টাকা।
এটাও থাকবে মাত্র 550 টাকা।
550।
কালার আছে কয়টা?
কালার আছে চারটা,
কালার হবে টোটাল 8টার মতো। দেখেন এটা অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা ল্যাভেন্ডার, বডি 38 থেকে 42 পর্যন্ত, প্রাইস থাকবে 550।
চারটা কালার। 550 50।
এগুলো wholesale price, fixed price. আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কর্সের দেখাবো। এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কর্স কালেকশন, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা প্রিন্ট, মানে এটা সম্পূর্ণ সুতোর কাজ, ঠিক আছে? এটাও ফুল কটন। এইটা হচ্ছে এটার পাজামাটা দেখতে পাচ্ছেন, প্যান কার্ডের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
550 টাকা।
এটাও 550 টাকা। কালার আছে তিনটা কালার দেখেন।
কালার আছে তিনটা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম কালার, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 550।
550 টাকা।
আচ্ছা, এখন দেখাবো শার্ট টু পিস ভিউয়ার্স। এগুলো অরিজিনাল চায়না লিলেন, হাই নেকের ভিতরে পাবেন, খুব চমৎকার কালেকশন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 450।
450।
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো, মাত্র 450 টাকা।
450 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো চায়না।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটার ভিতর ব্ল্যাকটা দেখেন, অস্থির একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
জি।
ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এগুলো কিন্তু হচ্ছে একদম টু পিসের কটসেট, ঠিক আছে?
কামিজ টু পিস। কামিজ টু পিস। জি।
কামিজ টু পিস, প্রাইস থাকবে এই টু পিস 350 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 350 টাকা।
এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
350।
যে কোনো তিন সেট নিলেই wholesale. কালার আছে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এই কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 350 টাকা মাত্র।
350। জি। 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
42 পর্যন্ত বডি সাইজ।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর টোটাল চারটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350।
350।
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর গ্রাউন্ড টু পিস, তাই না?
জি, গাউন টু পিস।
এগুলো গ্রাউন্ড টু পিস সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা থাকবে। এটা হাতাটা মৌসুমি হাতার ভিতরে পাবেন, একদম নিউ একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার পাজামাটা। প্রাইস কত?
400 টাকা।
এটার গাউন টু পিস মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, কালারগুলো দেখাই আমরা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা হবে প্যান্ট, মাত্র 400 টাকা।
হচ্ছে প্যান্ট।
এটা একটা কালার। আজ কিন্তু কয়েকটা রেটের প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রাইস রেঞ্জ কিন্তু এক একটা এক এক রকমের, ঠিক আছে?
400 টাকা।
400 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে প্যারট কালার, এটাও থাকবে মাত্র 400 টাকায়।
400 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।